নমস্কার বন্ধুরা, আজকে আমি ভেন্ডির দুর্দান্ত স্বাদের একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপি একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। রুটি, লুচি, পরোটা দিয়ে খেতে দারুণ লাগে। রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি ভেন্ডিগুলোকে ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ, এইভাবে কেটে নিতে হবে। আর ভেন্ডি কাটার আগে জল দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তারপরে কিন্তু ভেন্ডিগুলোকে কেটে নিতে হবে, না হলে নালা নালা ভাব থেকে যাবে। তো চলো এখন আমরা রান্নাটা শুরু করি। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলু। আলুগুলোকে আমি এরকম ছোটো ছোটো চৌকো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ বুঝে লবণ আর দিয়ে দেবো সামান্য হলুদ। এবার আলুগুলোকে বেশ লাল করে আমরা ভেজে নেব। আলুগুলো আমি দেখো লাল করে ভেজে নিয়েছি, একদম লাল হয়ে গেছে। আর ভাজতে ভাজতে আলুগুলো একদম গলেও গেছে। এখন আলুগুলো নামিয়ে নিতে হবে। এবার যে বাকি তেলটা রয়েছে এই তেলের মধ্যে এবার ভেন্ডিগুলোকে দিয়ে দিতে হবে। ভেন্ডি ভাজবার সময় দিয়ে দেবো সামান্য লবণ। ভেন্ডিগুলো আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ যে ভেন্ডিগুলো ঠিক কতটা আমি ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজার কোনো দরকার নেই। এখন তুলে নেব। বাকি যে তেলটা রয়েছে এই তেলের মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
আর দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো লঙ্কা কুচি, দিয়ে দেবো সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ। এবার এগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর রসুনটা ঠিক এরকম যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমরা আগে থেকে কেটে রাখা টমেটো। সামান্য একটু জল দিয়ে দেবো। এবার যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে ততক্ষণ মশলাটাকে কষে নিতে হবে। এখানে কিন্তু বেশি কোনো মশলার দরকার হয় না, কোনো বাটাবাটির ঝামেলা নেই, সামান্য মশলাতে কিন্তু রান্নাটা হয়ে যাবে। বন্ধুরা, মশলাটা আমাদের কষা হয়ে গেছে, আর এর থেকে বেশি কষার কোনো প্রয়োজন নেই। এখন এর মধ্যে দিয়ে দেব দুটো ফাটিয়ে রাখা ডিম। এবার ডিমের ভুজিয়া ভেজে নিতে হবে। ডিমের ভুজিয়াটা এরকম ঝুরো ঝুরো করে ভেজে নিতে হবে, যেন বেশি বড় বড় দলা না থাকে, এরকম একেবারে ঝুড়ি ঝুড়ি করে নিতে হবে। এবার দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ভেন্ডিগুলো, সাথে দিয়ে দেবো ভেজে রাখা আলু, মিশিয়ে নেব। ভেন্ডির রেসিপি আমাদের প্রায় হয়ে গেছে। সবশেষে আমরা যেটা এক চামচ দিয়ে দেবো সবজি মশলা আর হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো, মিশিয়ে নেব। দেখেই বুঝতে পারছো বন্ধুরা এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই দেখো, এটা কিন্তু রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে দারুণ লাগবে, আর ডাল ভাতের সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে।
তো রান্নাটা আমাদের হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ভেন্ডির এই অপূর্ব রেসিপিটা তোমরা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবে, খেতে দারুণ লাগে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। যারা একদমই খেতে চায় না ভেন্ডি, তাদেরকে এইভাবে ভেন্ডি রান্না করে দিলে তারা কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। তো আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আমি আজকে এখানেই বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।